সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, কাটোয়া বিধানসভার অন্তর্গত দাঁইহাটের বাসিন্দা শ্রী শুভেন্দু কুমার দাস ওরফে সুমনকে দলবিরোধী কার্যকলাপের জন্য আজীবন দল থেকে বহিষ্কার করা হলো।
দলবিরোধী কাজ
অনেক কিছু আছে, সেটা রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করে দেখেছে এবং তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে।
দু একটা উদাহরণ।
আজকেই দেখা গেছে যে এই সুমন দাস, যাকে শুভেন্দু কুমার দাস, আর তাকে দেখা গেছে যে হাইকোর্টে এনআইএ এর তদন্তের দাবি করেছে কাটোয়া বিস্ফোরণ কাণ্ডে, সেটাও কি এর একটা কারণ?
আমি তো বললাম সামগ্রিক কারণ রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করেছে এবং তাতে দেখা গেছে তার বিরুদ্ধে প্রচুর দলবিরোধী কাজের অভিযোগ আছে এবং তার সত্যতা আছে, সেই কারণেই তাকে বহিষ্কার করা যায়। এটা কিন্তু সাসপেনশন নয়, আজীবন বহিষ্কার।
মানে আর কোনোদিন দলে।
না, দলের ইয়ে করতে পারবে না।
আর এমনিতে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনি কি ঘটনাটাকে অভিযোগ করেছিল এখান থেকে, না এমনি উনি নিজেই এটাকে?
না, উনি নিজেই বিভিন্ন মাধ্যমে খবর সংগ্রহ করে তিনি সিদ্ধান্ত নিয়েছেন।
সম্প্রতি উনি একটা হাইকোর্টে আবেদন করেছেন, মামলা করেছেন, সেই মামলাতে রাজ্য প্রশাসনের প্রতি অনাস্থা প্রকাশ করে কেন্দ্রীয় এজেন্সিকে দাবি করেছেন তদন্তে, সেটাকে।
এটাও একটা অন্যতম কারণ হতে পারে। তার কারণ আমরা রাজ্য নেতৃত্বকে বিশ্বাস করি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশাসন চালান তার প্রতি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর সমর্থন থাকা উচিত এবং শ্রদ্ধা থাকা উচিত। না হলে তৃণমূল কংগ্রেসের করার তার কোনো অধিকার নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সে ধরনের কোনো ঘটনা নিয়েও বিশ্লেষণ হতে পারে।
পূর্ব বর্ধমানের রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি আইনজীবী শুভেন্দু দাস। এই নিয়ে তৃণমূলের অন্দরেই শোরগোল পড়ে যায়। এই পরিস্থিতিতে দলবিরোধী কাজের দায়ে শুভেন্দুকে বহিষ্কার করেছে শাসক দল। বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। অন্যদিকে দলের সিদ্ধান্ত নিয়ে অবশ্য মুখ খোলেননি বহিষ্কৃত যুব নেতা। তিনি শুধু বলেন, এনআইএ তদন্ত চেয়ে তিনি যে আবেদন করেছেন সেখানে কোথাও টিএমসি কর্মী বা তৃণমূল কংগ্রেসের যুব সহ সভাপতির উল্লেখ নেই। কি বলছেন তিনি শুনবো।
আমি এই নিয়ে কোনো মন্তব্যই করবো না। দেখুন, আমি একটা কথা বলি, আমি একজন নাগরিক হিসাবে, আমি একজন অ্যাডভোকেট হিসাবে কলকাতা হাইকোর্টে আমি একটা পিআইএল ফাইল করেছি। কি জন্য? কাটোয়া এলাকায় একটা রাজোয়া গ্রামে বিস্ফোরণকে কেন্দ্র করে। এর সঙ্গে দলের পদ, দলের স্ট্যাম্প, দলের কোনো কিছুই আমি ব্যবহার করিনি এবং আমার পিআইএলে কোথাও সেখানে উল্লেখ নেই as a Trinamool worker, as a Trinamool youth vice president, কোথাও উল্লেখ নেই, বা অ্যাজ এ তৃণমূল ওয়ার্কার, বা আমার কোনো স্ট্যাম্প ট্যাম্প ইউজ করিনি।
একজন নাগরিক হিসাবে, অ্যাডভোকেট হিসাবে আমি এই কাজটি করেছি, আমি সেই কাজেই মনোনিবেশ করেছি এবং আমি জানি গোটা দেশ জুড়ে বিস্ফোরণ কাণ্ডে একমাত্র এনআইএ সংস্থা যারা হচ্ছে সবথেকে অথেন্টিক এবং যাদের একমাত্র রেপুটেশন ভালো এনআইএর ক্ষেত্রে, যে বিস্ফোরণের ক্ষেত্রে এনআইএ একমাত্র হচ্ছে অথেন্টিক সংস্থা সারা দেশ জুড়ে, অন্য কোনো সংস্থা এর সঙ্গে আসে না। সেই জন্য আমি এনআইএ চেয়েছি। তাতে কে কী মনে করলো, কে কী ভাবলো, আমার কিচ্ছু যায় আসে না। আমি একজন নাগরিক হিসাবে, একজন অ্যাডভোকেট হিসাবে, কলকাতা মহামান্য আদালতের একজন অ্যাডভোকেট হিসাবে আমি এই পিআইএলটা ফাইল করেছি। এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, এর সঙ্গে দলের কোনো যোগ নেই, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, এর সঙ্গে দলের পদের কোনো যোগ নেই। যারা বলছেন বলছেন, আমি এই নিয়ে কোনো বিতর্ক জড়াবো না, কোনো বক্তব্য দেবো না।
গত 4 জুলাই 2025 পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার অন্তর্গত রাজুয়া গ্রামে পরপর দুটি ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতায় একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। যে বাড়িতে বিস্ফোরণ হয়েছিল সেই বাড়ির ছাদ উড়ে যায়, বাড়ির দেয়াল সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। ঘটনায় প্রাণ হারায় একজন, অন্য একজনকে গুরুতর আহত অবস্থায় পাওয়া যায়। স্থানীয়রা তাকে পুলিশের হাতে তুলে দেয়। বোমা বিস্ফোরণের ঘটনার পর কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দাবি করেছিলেন দুষ্কৃতীরা তার উপর হামলার ছক কষেছিল, তিনি আক্রান্ত হতে পারতেন, তাকে মারার জন্য এবং পার্টি অফিসে হামলার জন্যই বোমা বাঁধা ও মজুত করা হচ্ছিল। কাটোয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের নেতা জঙ্গল শেখের দিকে সরাসরি অভিযোগ করেছিলেন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্য সরকারকে বিনতে আসর নামে বিজেপি সিপিএম নেতৃত্ব এবং দলের বিধায়কের দাবিকে হাতিয়ার করেই রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনা তদন্তভার জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে দেওয়ার আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি তথা আইনজীবী শুভেন্দু দাস। অবশ্য তিনি এখন আর যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতির পদে নেই, তাকে বহিষ্কার করা হচ্ছে এই ঘটনার পরিপ্রেক্ষিতেই। তবে সাংবাদিকদের তিনি বলেন, যেখানে বিধায়ক নিজেই আক্রান্ত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করছেন, সেখানে সাধারণ মানুষ আদৌ নিরাপদ কিনা সন্দেহ রয়েছে। কি বলছেন তিনি শুনব।
লিটিগেশন কাটোয়া বোম বিস্ফোরণ যেটা রাজুয়া গ্রামে হয়েছিল, সেখানে আমি পিআইএল চেয়ে, যে পিআইএল ফাইল করেছি এনআইএ তদন্ত চেয়ে। আমি এই কারণে করেছি কারণ সেই সময় বিভিন্ন টিভি, মিডিয়া, প্রেস এবং পেপারগুলি যেভাবে খবর করছিল এবং এখানকার যিনি বিধায়ক তিনি বারবার আশঙ্কা প্রকাশ করছিলেন এবং বক্তব্যের মধ্যে বলছিলেন যে কাটোয়ার বালিঘাট দখল নিয়ে এই লড়াই এবং এই বিস্ফোরণ মজুদ রাখা হয়েছিল বালিঘাট দখল করার উদ্দেশ্যে, কাটোয়া শহর দখল করার উদ্দেশ্যে এবং বিশেষ করে তাকে খুন করার জন্য একটা ছক চলছিল। সেই জন্য তিনি এইটা আশঙ্কা প্রকাশ করছিলেন এবং তার পার্টি অফিস দখল, কাটোয়া শহর দখল হবে বলে, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে বলে। দীর্ঘদিন ধরে এই এলাকায় বোম বারুদ মজুত করে রাখা হয়েছে এবং ব্যাপক ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। বিশেষ করে একটি বাড়ি সম্পূর্ণরূপে উড়ে গেছে, বাড়ির ছাদ পুরোপুরি উড়ে চলে গেছে এবং একজন মানুষ মারা গেছেন, তার সঙ্গে আরও অনেকজন আহত হয়েছে। আমি এই কারণে পিআইএলে আবেদন করেছি এনআইএ, কারণ এই পুলিশকে দিয়ে সঠিক তদন্ত হওয়া সম্ভব নয়। এই কারণ যেখানে পুলিশ ব্যর্থ, কী করে এত বারুদ মজুত রাখা হলো, এত লোক জড়ো হলো, বোম বাজছে, সেখানে পুলিশ যখন এই তদন্ত করতে ঠিকঠাক পারেনি, পুলিশ যখন খবর নেই, সেখানে যখন মানুষের প্রাণ যাচ্ছে, মানুষ আতঙ্কিত হচ্ছে, সেই জন্য আমি পুরোপুরি এনআইএ তদন্তের ওপর ভরসা রাখছি এবং আমি চাই তদন্তটা সঠিক হোক, সঠিক দিকে নির্দেশিত হোক এবং নিরপেক্ষ তদন্ত হোক। সেই জন্য আমরা পিআইএল ফাইল করেছি।
দলেরই এক নেতা রাজ্য পুলিশের ওপর ভরসা হারিয়ে এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন, এটা জানাজানি হতেই শোরগোল পড়ে যায়। হাইকোর্টে মামলার কথা শুনে টিএমসি পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় কি জানিয়েছিলেন শুনবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি দারুণ আস্থাশীল এবং রাজ্য প্রশাসনের প্রতিও আমার চরম ভরসা আছে। উনি কেন এনআইএ চেয়েছেন আমি জানি না। আমি দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবো, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
উনি বলছেন যে যেখানে বিধায়কের প্রাণ সংশয় এবং সাধারণ মানুষ হিসাবে উনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এনআইএ তদন্ত চেয়ে।
আমি তো ওনাকে ভালোভাবে চিনিই না।
ছেড়ে দাও, প্রশ্ন করো।
যদিও শুভেন্দু জানান যে অফিসিয়ালি তার কাছে কিন্তু কোনো পেপার আসেনি তার বহিষ্কারের বিষয়। কি বলছেন তিনি শুনবো।
দল থেকে কোনো কারণ জানতে চেয়েছিল আপনাকে?
আমাকে কেউ কোনো পত্র মারফত বা আমাকে কোনো মেল মারফত বা আমার ফোন মারফত আমাকে কেউ বলেও নি যে আপনার বিরুদ্ধে এরম এরম অভিযোগ এসেছে বা আপনি এই বিষয়ে কিছু বলবেন না। আমি জানি না, আমি আপনাদের মাধ্যমেই শুনলাম, ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখব।
আকাশের রিপোর্ট, মোবাইল নিউজ 910।